আমাদের দেশকে পার্শ্ববর্তী হিংসক বিভিন্ন কুখ্যাত কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমাদের দোয়াগুলোকে তোমার হাবিবের ওসিলায় তুমি আমাদের সকলকে তুমি কবুল করে নাও।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
প্রতি ভারতে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক উগ্রবাদী হিন্দু পুরোহিত সে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, যার প্রতিবাদে আজকে আমাদের প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ। আপনারা সকলেই জানেন যে আজ থেকে চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে কোনো ইহুদি নাসারাও কথা বলতে সাহস পায়নি, কিন্তু সেখানে আজকে চোদ্দশো বছর পর আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারত আমাদের বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করার উদ্দেশ্য নিয়ে এই মুসলমানকে নিয়ে, মুসলমানের নেতা, বিশ্ব নেতাকে নিয়ে এরকম কটূক্তি করে, তার প্রতিবাদে আজকে আমরা এই আমাদের বিক্ষোভ ছিল। আরেকটা কথা বলে রাখি যে এরপরেও যদি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোনো রকমের কটূক্তি করা হয়, বাংলাদেশের আপামর মুসলমান মেনে নিবে না, এর প্রতিবাদ জানাবে, এমনকি ভারতকে খণ্ড বিখণ্ড করে দিবে। আমাদের বাংলাদেশের মুসলমান, এই উপমহাদেশের মুসলমানরা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে প্রতিবাদ, আমরা প্রতিবাদ জানাবো, এরপরে আমরা প্রতিবাদ জানাবো।
ভারতের এক পুরোহিত এবং এক নেতা আমাদের মুসলিম সমাজের অগ্রদূত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে এবং অপমানসূচক কথা বলেছে। সে প্রতিবাদে আমরা Natore এর সাধারণ মুসলিম জনতা এবং শিক্ষার্থীরা একটি প্রতিবাদ মিছিল করি এবং আমরা তার ফাঁসি চাই এবং সর্বোচ্চ শাস্তি চাই।